এখানে হয়ে থাকে এবং আমরা প্রতি বছরই বসে থাকি এই দিনটির জন্য। বিশেষ করে এই স্কুলের যারা ছাত্রছাত্রীরা আছেন এবং যারা টিচাররাও আছেন, তাদেরও বিরাট একটা দায়িত্ব এবং ওনারাও কিন্তু একটা প্রিপারেশন একটা মাথার মধ্যে সবসময় থাকে যে এই বছর আমরা কি ধরনের থিমের উপর ভিত্তি করে, কি ধরনের একটা চিন্তাভাবনা মাথায় নিয়ে যখন এই বর্ণাঢ্য শোভাযাত্রা এই আগরতলার যখন যাবে সেটা যেন প্রেজেন্টেবল হয়, তাদেরও বিরাট একটা দায়িত্ব। তো আজকের এই, এবং আমরা সবাই জানি আজকে আগরতলাবাসী তথা বাইরের থেকেও বহু লোক এখানে বসে থাকে রাস্তার দুধারে, ওনারা এই যে শোভাযাত্রা নেতাজি সুভাষচন্দ্র বোসকে যে শ্রদ্ধার্ঘ্য এবং ওনাকে স্মরণ করার যে আজকের এই দিন, সবাই দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ পর্যন্ত, দূর দূরান্ত থেকেও এখানে আসে। আজকের না, এটা বহু পুরনো। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর উপর ভিত্তি করে দেশ স্বাধীন হওয়ার পরে নাইনটিন ফোরটি এইটে তেসরা মার্চ এই নেতাজি স্কুল এখানে স্থাপন হয়েছে এবং সেই উপলক্ষে আজকের যা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত কেন্দ্র করে অনেকের রাতভর ঘুমও হয় না। এক তো টিচারদের তো আছেই, ছাত্রছাত্রীদেরও আছে, আবার পুরো ফ্যামিলির মধ্যে মা বাবাদের মা বাবাদেরও কিন্তু একটা বিরাট চিন্তা যে কখন ছেলে মেয়েকে পাঠাবে, একদম ভোর রাত্রে কিন্তু এখানে পাঠায়। সেই অভিজ্ঞতা আমার আছে, কারণ সবাই ফ্যামিলির মধ্যে কেউ না কেউ এই স্কুলের সাথে যুক্ত ছিল। তো তার উপর ভিত্তি করে আজকের এই যে একটা সুন্দর একটা প্রোগ্রাম, সত্যি আমাদের জন্য একটা বিশেষ দিন। এবং আজকের এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা, তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের যে থিম বেসড তাদের প্রোগ্রাম এখানে রেখেছে এবং সেগুলো যখন রাস্তায় যাবে তখন সবাই মানে তাদের কাছে একটা আনন্দের বিষয় হবে এবং প্রকৃত অর্থেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে যে শ্রদ্ধা নিবেদনের যে বিষয় সেটা কিন্তু চলে আসবে, ওনাকে স্মরণ করারও দিন আসছে। আমরা সবাই জানি যে এই আজকের দিনে যে জানুয়ারির তেইশ এইটিন নাইনটি সেভেনে উনি কটকে, যেটাকে উড়িষ্যা বলা হতো বা এখন বর্তমানে উড়িষ্যা, সেখানে ওনার জন্ম। আমরা যখনই এই কটকে আমরা যাই একবার এটা এমনই একটা নস্টালজিক একটা ফিলিং থাকে যে একবার ওনার যে বাড়ি যেখানে ওনার জন্ম হয়েছে সেখানে কিন্তু আমরা একবার হলেও যাই সেখানে।
এবং সেখানে যাওয়ার পর সেই বাড়ির বিভিন্ন জায়গা একটা ভাবতে থাকি, ইমাজিন করতে থাকি যে যখন ছোট ছিল কি অবস্থায় ওখানে উনি কী ছিলেন। কেউ ভাবতেও পারেনি যে এই জায়গার থেকে, এই বাড়ির থেকে এরকম একজন মানে দেশপ্রেমিক বেরোবে, বীর পুরুষ বেরোবে, যে ইংরেজকে একদম নাড়িয়ে দেবে এবং ইংরেজের একটা কম্পন সৃষ্টি করবে। সেটাই আমরা ভাবতে ভাবতে একটা নস্টালজিক ফিল করি। আমরা আমরা সবাই জানি যে ওনার প্রেসিডেন্সি কলেজে উনি পড়াশোনা করতেন। He was a very good student, সবাই আমরা জানি। এবং প্রেসিডেন্সি কলেজে ওনাকে এক্সপেল পর্যন্ত হতে হয়েছিল। আর তার কারণ হচ্ছে যে উনি ন্যাশনাল ন্যাশনালিস্টিক যে অ্যাক্টিভিটি, এই কারণে তাকে এক্সপেল করতে হতে হয়েছিল। ভগবান পাঠিয়েছেন যে দেশ মাতৃকার সেবার জন্য, ওনার সেটাকে প্রত্যাখ্যান করে দেশের সেবায় উনি নিয়োজিত হয়েছিলেন। আমার যে এখানে আজকে যদিও এটা উনিশশো আটচল্লিশ সনের এই স্কুল স্থাপন হয়েছিল, কিন্তু এটা শুরু হয়েছিল এই যে শোভাযাত্রা নাইনটিন ফিফটি ওয়ান থেকে। এবং আমাদের কাছে এটা একটা স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাসের যাকে বলা হয় যে কিংবদন্তি, সেই নেতাকে আজকে কিন্তু স্মরণ করার দিন তেইশে জানুয়ারি আমাদের কাছে মুখস্থ হয়ে গেছে। ভারতবর্ষের বহু জায়গায় সেই অনুষ্ঠানটি হয়ে থাকে, কিন্তু যেভাবে ওনাকে সম্মান দেওয়ার কথা ছিল সেইভাবে কিন্তু সম্মান মানে অন্ততপক্ষে গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয়নি। যদিও উনি প্রতিটি মানুষের, প্রতিটি ভারতবাসীর, প্রতিটি মানুষের হৃদয়ে কিন্তু উনি স্থান নিয়েছেন। সেটা আমরা যে কোনো জায়গায় যাই, যে কোনো বাড়িতে গেলে ওনার প্রতিটা ঘরের মধ্যে ওনার কিন্তু একটা ফটো সবসময় থাকে। এবং উনি এই স্বাধীনতা সংগ্রামের একটা চিরস্মরণীয় একজন ব্যক্তি এবং একটা উজ্জ্বল এবং মহান চরিত্র, আমাদের কাছে একটা আদর্শ পুরুষ হিসাবে। যখনই আমাদের মনে হয় যে একটা যে কোনো জায়গায় যে একটা প্রতিবাদের ভাষার যে বিষয় আসে, যে অন্যায় হচ্ছে, তো অন্যায়ের প্রতিবাদ করতে গেলে প্রথমে যার কথা মনে হয় সে হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে উনি আমাদের মধ্যে নেই, আমরা জানি না ওনার মৃত্যু সম্পর্কেও কত রকমের অনেক ধরনের কথা আছে, আমরা এখনো জানি না। কিন্তু আমরা যদি ওনাকে যেহেতু আমরা এখন দেখতে পাইনি এবং ওনার সম্পর্কে ওনার মৃত্যু নিয়ে অনেক ধরনের কথা আছে, কিন্তু উনি আমাদের কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবেন।